আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্যাকলিংক। আজকের ভিডিওটা ইন্ট্রোডিউস একটি ভিডিও হতে যাচ্ছে, কারণ আমি একটি প্লেলিস্ট ক্রিয়েট করতে চাচ্ছি ব্যাকলিংকের উপর। যত ধরনের ব্যাকলিংক আছে সবগুলো backlink স্ট্র্যাটেজি আমি প্রত্যেকটা আলাদা আলাদা ভিডিও মেনশন করব, আলাদা আলাদা ভিডিওই আমি দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটা ব্যাকলিংকের ইন্ট্রোডিউস একটি ভিডিও। আজকে আমরা শুধু জানব ব্যাকলিংক কি, কিভাবে কাজ করে। ধরেন আপনার একটি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটটা আপনি একটি টার্গেটেড কিওয়ার্ডের উপর গুগলে র্যাঙ্ক করতে চাচ্ছেন। তো আমাদের ক্লায়েন্টের কাজে এইটা হয়, প্রথমেই আমাদের ক্লায়েন্ট আসে ফুল এসইওর কাজের জন্য, আলাদা আলাদা স্পেসিফিক কাজের জন্য আসে, backlink, off page SEO, on page SEO, technical SEO ফিক্সের জন্য আলাদা আলাদাভাবে হায়ারও করে। তো যখন আপনি টোটাল কাজটা নেবেন এসইও কাজ, তো আপনি সর্বপ্রথম কিওয়ার্ড রিসার্চ করলেন, দেন আপনার ওয়েবসাইটের যত ধরনের টেকনিক্যাল প্রবলেম আছে আপনি সেগুলো ফিক্সড করলেন, দেন তারপর আপনি আপনার টার্গেটেড কিওয়ার্ডটা দিয়ে আপনি পুরো ওয়ান পেজ কমপ্লিট করলেন। শুধু এতটুকু করলেই যে আপনার ওই কিওয়ার্ডের উপর আপনার গুগলে পেজটি র্যাঙ্ক হয়ে যাবে তা না। অন পেজ এসইও গুরুত্বপূর্ণ, আমি বলতেছি না যে অন পেজ এসইও অতটা গুরুত্বপূর্ণ না, অন পেজ এসইও গুরুত্বপূর্ণ, টেকনিক্যাল এসইও গুরুত্বপূর্ণ, কিন্তু এগুলো থেকে আমার মনে হয় বেশি গুরুত্বপূর্ণ ব্যাকলিংক। আপনি যেই টার্গেটেড কিওয়ার্ডটা ফিক্সড করছেন বা যে পেজটা ফিক্সড করছেন সেই পেজের জন্য সেই টার্গেটেড কিওয়ার্ডের উপর আপনি যত পরিমাণের হাই ডিএপিএ ওয়েবসাইট থেকে ব্যাকলিংক নিতে পারবেন, আপনার রেজাল্ট তত তাড়াতাড়ি দেখানো শুরু করবে গুগল। তো চলুন আমরা সর্বপ্রথম বোঝার চেষ্টা করি ব্যাকলিংক কি। ব্যাকলিংক হচ্ছে এক ধরনের রেফার করা বা সুপারিশ করা। ফর এক্সাম্পল, আপনার এর আগে আপনার দাঁতের প্রবলেম হয়েছিল, আপনার দাঁতের যে কোনো একটি প্রবলেম হয়েছিল, আপনি যে কোনো এক ডেন্টাল কেয়ার থেকে সেই প্রবলেমটা সলভ করছেন বা চিকিৎসা নিয়ে আপনি এখন মোটামুটি সুস্থ। তো কিছুদিন পর আপনার এক বন্ধু চলে আসছে আপনার কাছে, সেম প্রবলেম তারও, সে দাঁতের প্রবলেম। সে এখন আপনাকে বলতেছে যে দোস্ত আমারও তোর মতো সেম প্রবলেম, তো তুই কোথায় চিকিৎসা নিয়েছিলি বা কোন ডেন্টাল কেয়ারের চিকিৎসা নিয়েছিলি আমাকে একটু সাজেস্ট কর, আমি সেখানে গিয়ে তো আমার চিকিৎসাটাও আমি নিতে পারি। তো আপনি এখন তাকে সাজেস্ট করবেন, তো আপনি তখন বলবেন অমুক ডেন্টাল কেয়ার বা তমুক ডেন্টাল কেয়ার। তো আপনি যেই ডেন্টাল কেয়ারটা ভালো বা যেই ডেন্টাল কেয়ারের সঙ্গে আপনার ভালো সম্পর্ক আছে বা যেখানে গিয়ে আপনি এর আগে চিকিৎসা নিয়েছেন, আপনি সেই ডেন্টাল কেয়ারের কথাই আপনার বন্ধুকে বলবেন। তো এইটাই এক ধরনের সুপারিশ বা এক ধরনের ব্যাকলিংক হয়ে গেল। তো যখন ধরেন আপনার একটি ওয়েবসাইট আছে, ডিজিটাল মার্কেটিং সার্ভিসের একটি ওয়েবসাইট আছে, ইউজাররা সার্চ করলো ডিজিটাল মার্কেটিং সার্ভিস, তো আপনি ডিজিটাল মার্কেটিং সার্ভিস এই টার্গেটেড কিওয়ার্ডের উপর আপনি একটি পেজ র্যাঙ্ক করেছেন। ফর এক্সাম্পল আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, যখন ডিজিটাল মার্কেটিং সার্ভিস লিখে এন্টার করবে ইউজারেরা, তখন বিভিন্ন ব্লগ আসবে, বিভিন্ন আর্টিকেল আসবে। সে আর্টিকেলে মানুষ এন্টার করবে, দেন আর্টিকেলটা পড়বে। তো আর্টিকেলটা পড়তে পড়তে এক সময়ে বলবে যে তুমি ডিজিটাল মার্কেটিং সার্ভিস নিতে চাইলে এই অ্যাঙ্কর টেক্সট বা এই বাটনে ক্লিক করো। যখনই ক্লিক করবে তখনই আপনার টার্গেটেড পেজেতে সে ল্যান্ড করবে। তো এটাই একটা ব্যাকলিংক। আমরা যখন হাই ডিএপিএ ওয়েবসাইট থেকে আমরা যখন ব্যাকলিংক করি তখন গুগল এটা বেশি ভ্যালু দেয়। আমরা বিভিন্ন গেস্ট পোস্টের মাধ্যমে ব্যাকলিংক নিতে পারি। তো আমরা আলোচনা করব কি কি ধরনের ব্যাকলিংক হয়। প্রথমে আমি স্ক্রিন শেয়ার করতেছি আপনাদের সঙ্গে। তো এখানে আমি কিছু 5টা backlink স্ট্র্যাটেজি উল্লেখ করেছি, তো আমরা একে একে বুঝব। তো প্রথমে দেখুন 1 নম্বরে আছে ইমেজ সাবমিশন। তো ইমেজ সাবমিশন এটা একটা backlink স্ট্র্যাটেজি, অতটা ফেমাস না হলেও মোটামুটি ভালো ফেমাস। সবাই এই ইমেজ সাবমিশনের মাধ্যমে ব্যাকলিংক ক্রিয়েট করে, ব্যাকলিংক জেনারেট করে। তো ইমেজ সাবমিশন ব্যাকলিংক স্ট্র্যাটেজিটা হচ্ছে আপনি বিভিন্ন এই ধরনের ওয়েবসাইট আছে যেখানে আপনি ইমেজ সাবমিশন করতে পারেন, ইমেজ আপলোড করতে পারেন। তো আমরা যখন একটি ইমেজ আপলোড করব, সে ইমেজে আমরা একটা অ্যাঙ্কর টেক্সটের মাধ্যমে একটি লিঙ্ক বসানো যায়, বা যখন আপনি ইমেজটা সাবমিশন করবেন তখন ডিসক্রিপশনে আমাদের কিছু লিখতে হয়, তখন আমরা আমাদের টার্গেটেড কিওয়ার্ড, দেন আমাদের টার্গেটেড সেই ইউআরএলটা, যেই পেজটার জন্য আমরা কাজ করতেছি সেই পেজের লিঙ্কটা আমরা সেখানে সাবমিট করি। তো এটাই হচ্ছে ইমেজ সাবমিশন। তো দ্বিতীয় নাম্বার আছে সেম অডিও সাবমিশন। এই ধরনের আমরা গুগলে সার্চ করলে অনেক ধরনের ওয়েবসাইট পাবো আমরা যেখানে অডিও সাবমিশন করা যায়। তো যখন আমরা অডিও সাবমিশন করব, সেম আমাদের টার্গেটেড কিওয়ার্ড, ডিসক্রিপশনে আমাদের টার্গেটেড কিওয়ার্ড এবং আমাদের ইউআরএলটা সেখানে সাবমিট করব।
এবার আসেন 3 নম্বরে সোশ্যাল প্রোফাইল ব্যাকলিং। তো সোশ্যাল প্রোফাইল ব্যাকলিং কি? আমরা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, সোশ্যাল প্রোফাইল ব্যবহার করি, যেমন Facebook, Pinterest, Twitter, Instagram, LinkedIn. তো এই ধরনের অনেক আপনি সোশ্যাল প্রোফাইল পাবেন, সোশ্যাল মিডিয়া পাবেন। তো আমরা সবগুলো যেগুলো হাই ডিএপিএ, তো হাই ডিএপিএ কি আমরা সামনের ক্লাসগুলোতে ডিটেলসভাবে আলোচনা করব। এতটুকু মনে করেন হাই ডিএপিএ মানে ডিএপিএ ভালো জিনিস, সেটা হাই হলে ভালো, লো হলে খারাপ। তো হাই ডিএপিএ যেগুলো সোশ্যাল প্রোফাইল আছে, সোশ্যাল মিডিয়া আছে, সেগুলো আমরা কালেক্ট করব, করে সেগুলোতে আমরা একটি প্রোফাইল ক্রিয়েট করব। দেন সেই প্রোফাইল ক্রিয়েট করার পরে সেখানে আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লিঙ্ক সেখানে দিতে হয়। তো আমাদের ওয়েবসাইটের আমরা লিঙ্কটা সেখানে দিতে পারি, সেটা এক ধরনের ব্যাকলিঙ্ক হয়ে যায়। বা যখন আমরা সেই সোশ্যাল প্রোফাইলে, সোশ্যাল মিডিয়াতে আমরা পোস্ট করি, তখন সেই পোস্টে আমাদের টার্গেটেড কিওয়ার্ড এবং আমাদের টার্গেটেড লিঙ্কটা, যে ইউআরএলটার জন্য আমরা কাজ করতেছি, সেই ইউআরএলটা দিয়ে আমরা একটি পোস্ট করতে পারি। তো এটাই হচ্ছে সোশ্যাল প্রোফাইল ব্যাকলিঙ্ক। এবার আসুন 4 নম্বর, ওয়েব 2.0 ব্যাকলিঙ্ক। এটা একটি অনেক ফেমাস backlink স্ট্র্যাটেজি, এইটা অনেকে ইউজ করে। তো ওয়েব 2.0 ব্যাকলিঙ্ক হচ্ছে আমরা বিভিন্ন ওয়েবসাইটে একটি ফ্রিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করব, দেন সেখানে একটি ওয়েবসাইট, ব্লগ ওয়েবসাইট ক্রিয়েট করব, দেন সেই ব্লগ ওয়েবসাইটে আমরা একটি ব্লগ পাবলিশ করব বা আর্টিকেল পাবলিশ করব। তো আমরা যখন আর্টিকেলটি পাবলিশ করব, আর্টিকেলটা ক্রিয়েট করব, তখন আমাদের টার্গেটেড কিওয়ার্ড দিয়েই তো আমরা আর্টিকেলটা ক্রিয়েট করব এবং আমাদের টার্গেটেড যে ইউআরএলটা আছে সেইটা আমাদের টার্গেটেড কিওয়ার্ড দিয়ে অ্যাঙ্কর টেক্সট করে সেই আর্টিকেলের মধ্যে বসাবো। দেন সেই আর্টিকেলটা যেই এই ধরনের ওয়েব 2.0 ব্যাকলিঙ্ক সাইটগুলো আছে, যেখানে আমরা ফ্রি অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, সেখানে গিয়ে সেই আর্টিকেলটা বা ব্লগটা আমরা পাবলিশ করব। দেন একটা আমাদের backlink ক্রিয়েট হয়ে যাবে। তো এই হলো ওয়েব 2.0 backlink strategy. এবার আমরা বুঝবো guest post backlink. এটা অনেক অনেক ফেমাস একটা স্ট্র্যাটেজি, backlink স্ট্র্যাটেজি এবং জনপ্রিয় একটা স্ট্র্যাটেজি। এটা অনেক পাওয়ারফুল কাজ করে। তো গেস্ট পোস্ট backlink হচ্ছে, ধরেন আমাদের একটি ওয়েবসাইট আছে ডিজিটাল মার্কেটিং সার্ভিসের উপর, ডিজিটাল মার্কেটিংয়ের উপর। তো আমরা এই ওয়েবসাইটটা digital marketing agency in Bangladesh, এই কিওয়ার্ডটার উপর যদি আমরা এসইও করতে চাই, তাহলে আমাদেরকে এই digital marketing relevant, digital marketing related বিভিন্ন ধরনের ওয়েবসাইট খুঁজতে হবে যেগুলোতে গেস্ট পোস্ট অ্যাপ্রুভ করে বা গেস্ট পোস্ট করা যায়। তো আমরা গুগলে গিয়ে যদি লিখি ডিজিটাল মার্কেটিং guest post site list, তাহলে আমরা অনেকগুলো গেস্ট পোস্ট সাইট লিস্ট পাবো। এর আগে যতগুলো ব্যাকলিংকের কথা বলছি এগুলো অতটা গুরুত্বপূর্ণ, কিন্তু অতটা না, গেস্ট পোস্ট একটু বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার ক্লায়েন্টকে 1-2 মাসের ভিতরেই ভালো রেজাল্ট দেখাতে চান, তাহলে আপনি গেস্ট পোস্টের মাধ্যমে ব্যাকলিংক যত বেশি নিতে পারবেন, আপনার ফলাফল তত তাড়াতাড়ি আপনার ক্লায়েন্টকে আপনি দেখাইতে পারবেন। তো আমরা সাধারণত কি করি, যেরকম আমরা দেখলাম ওয়েব 2.0 ব্যাকলিংকে আমরা আর্টিকেল পাবলিশ করি। তো এই আর্টিকেলগুলো একটু লো কোয়ালিটি বা মিডিয়াম কোয়ালিটির আর্টিকেল, যেমন তেমন আর্টিকেল হলেই হয়ে যায়। আর গেস্ট পোস্টে আমরা পাওয়ারফুল একটি আর্টিকেল লিখব, খুব ইনফরমেটিভ আর্টিকেল আমাদেরকে লিখতে হবে। দেন লিখে আমরা সেই সাইটগুলোর যারা অ্যাডমিন আছে তাদের সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করব। দেন আমরা তাদের সঙ্গে কথা বলবো বা তাদেরকে কনভেন্স করার চেষ্টা করব যে আমার কাছে একটি শক্তিশালী আর্টিকেল আছে এই বিষয়ে, ডিজিটাল মার্কেটিং বিষয়ে, তো তুমি যদি তোমার ওয়েবসাইটে আমার এই আর্টিকেলটা পাবলিশ করতে চাও তাহলে তোমার জন্য ভালো হবে, তোমার ইউজারেরা ভালো একটি আর্টিকেল পাবে। দেন আমাদের ভালো হবে কি, আমরা একটি ব্যাকলিঙ্ক পাবো, খুব পাওয়ারফুল গেস্ট পোস্টের মাধ্যমে একটি ব্যাকলিঙ্ক পাবো। তো এই হলো গেস্ট পোস্ট ব্যাকলিঙ্কের বিষয়। তো আমরা 5 ধরনের ব্যাকলিঙ্ক স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করলাম। এবাদে আরও অনেকগুলো স্ট্র্যাটেজি আছে যেগুলো বিষয় নিয়ে আমি সামনে কথা বলবো, যেরকম ফ্রম সাইটে ব্যাকলিঙ্ক কীভাবে করতে হয়, বিজনেস ডিরেক্টরিতে বিজনেস সাবমিশন করে কিভাবে ব্যাকলিঙ্ক করতে হয়। তো আমরা সবগুলো ব্যাকলিঙ্ক স্ট্র্যাটেজির ভিডিও আমাদের চ্যানেলে নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে আমরা বুঝলাম backlink স্ট্র্যাটেজি, আমরা 5টা বিষয় নিয়ে আলোচনা করেছি, আরও অনেকগুলো backlink স্ট্র্যাটেজি আছে। তো সবগুলো ব্যাকলিঙ্ক স্ট্র্যাটেজির ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হবে। তো আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অলে প্রেস করে রাখুন, যাতে আমরা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো আপনার কোনো বিষয় নিয়ে জানার থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, চেষ্টা করব আপনার প্রশ্নের উপরে ভিডিও মেক করে আপনাকে অ্যান্সার দেওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।